আর তাছাড়া আমি দেশে থাকি কতদিন, একটু তাড়াতাড়ি দেখো বুঝছো, আমি আবার চলে যাবো তো, যাওয়ার আগে তোমার ভিসাটা প্রসেসিং এ দিয়ে যেতে চাই বুঝছো। আয় একটু চিনি দাও তো। আচ্ছা থাক, চিনি লাগবে না।
এই বিল কত হয়েছে?
আরে মোশাররফ, তুমি এগুলো কি করছো? তুমি কি আমার ইজ্জতমান সব খাইবা? আমি কানাডাতে কোটি কোটি টাকা কামাই, আমার ওখানে বিভিন্ন বিজনেস আছে। এখন বাংলাদেশে এসে যদি তোমার কাছ থেকে আমার চায়ের বিল দিতে হয় তাহলে আমার ইজ্জতটা কই থাকে? আর তাছাড়া আমি এই টাকা পয়সা দিয়ে কি করব বলো? আমি বাংলাদেশে আসি মানুষদেরকে হেল্প করার জন্য। আর এক কাজ করো, চায়ের বিলটা দিয়ে দাও, আর এখানে মনে হয় দশ হাজার টাকার মতো আছে, বাকিটা তুমি রেখে দাও, যাও যাও। হ্যাঁ রে মোশাররফ।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
জি ভালো, আপনি ভালো আছেন?
তোমাদের মনে হয় রিয়েল এস্টেটের বিজনেস আছে। আজকে যে তুমি ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসছো সেটাও কিন্তু আমি উপলব্ধি করতে পারছি। এদিকে আসো।
জি স্যার।
আচ্ছা, তোমরা বড় কোনো কাজ ধরতে পারো না? এই যেমন রাস্তাঘাটের কাজগুলা, সরকারি বিভিন্ন কাজ আছে, আর বড় বড় টেন্ডার আছে, এগুলো করবে, এগুলোতে টাকা বেশি বুঝছো। আমার সচিবালয়ে বিভিন্ন মানুষ পরিচিত আছে, বুঝতে পারছো? তুমি একটা কাজ করো, একটা লাইসেন্স করো, আর এই টেন্ডার ধরার জন্য অল্প কিছু টাকা পয়সা খরচ করলে হয়ে যাবে, আমি বলে দিব, সমস্যা নেই বুঝছো।
আচ্ছা আচ্ছা, এই ট্রেড লাইসেন্সের জন্য আর এই টেন্ডারের জন্য সর্বোচ্চ কত টাকা লাগতে পারে?
টাকা তো ওরকম লাগে না বুঝো না, আমি যেখানে আছি তারপরও ওদেরকে চা পানি খাইতে দেওয়া লাগে না কিছু। এই মনে করো যে চার পাঁচ লাখ টাকার মতো।
ও লাখ চার পাঁচ না? কথাটা একবারে খারাপ কয় নাই। তাহলে আমি এখনই টাকাটা দিয়ে দিই, কারণ এখন আমার কাছে টাকা আছে। এই লন টাকাগুলো হাতে লন।
আরে আমাকে টাকা দিচ্ছেন কেন? এই টাকা কি আমার নাকি? আমি এই হাত দিয়ে এই টাকা ধরবো? এটা তো তাদেরকে দিতে হবে চা খাওয়ার জন্য। এই এক কাজ করো, এই মোশাররফ টাকাগুলো ধরো তো। আরে আরে এত টাকা কেন দিচ্ছেন? এত টাকা তো লাগবে না, আমাকে ওরা গুরুর মতো মানে, আমি যা বলবো তাই, জাস্ট ফর্মালিটিস, চা খাওয়ার জন্য টুকটাক টাকা দিব। এই তুমি মোশাররফ একটা কাজ করো, ওকে পঞ্চাশ হাজার টাকা বেক করে দাও। এই মোশাররফ তুমি একটা কাজ করো, এই টাকা তো আমি ধরবো না, তুমি এই গাড়ির ছিটের উপরে টাকাগুলো রেখে দাও, যাও, ছিটের উপর থেকে ওরা নিয়ে যাবে।
স্যার আমার কাজটা কবে নাগাদ হতে পারে স্যার?
তুমি ওই কার্ডের নাম্বার আমাকে ফোন দিও কালকে। হ্যাঁ
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার, একটু দেখবেন আমার দিকে, হবে তো না স্যার কাজটা?
হ্যাঁ হয়ে যাবে।
ঠিক আছে স্যার, thank you, আসসালামু আলাইকুম।
মোশাররফ ছেলেটা ভালো বুঝছো, এত ভেঙে পড়লে তো হবে না, আমি আছি তো, দেখবো। শোনো, আমার ছোট ভাই একটা মসজিদে অলরেডি চাকরি করতেছে বুঝছো। তোমার শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো আছে, তুমি কুয়েতে গেলে ওইখানে মসজিদের ইমাম বা খতিব হিসাবে তোমাকে আমি নিযুক্ত করে দিতে পারবো বুঝছো। তো মাশাআল্লাহ দাঁড়িয়েও রাখছো, ভালো, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, আমার বিষয়টা একটু দেখেন।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওটা দেখবো, সমস্যা নাই।
নেন, এই টাকাটা রাখেন।
আবার টাকা নিয়ে আসছো ইব্রাহিম, তোমাকে কি বলবো? আচ্ছা একটা কাজ করো সোহাগ, তুমি এখান থেকে এক লাখ টাকা রাখো, তুমি প্রস্তুতি গ্রহণ করো, এমনিতেই তুমি গরিব মানুষ, ঠিক আছে?
বলবো।
একসাথে দিয়ে দিও, প্রবলেম নাই। নাও নাও, যাও প্রস্তুতি গ্রহণ।